আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 3 আগস্ট রবিবার 2025 বাংলায় গভীর ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ গভীরভাবে উপকূলীয় অঞ্চলে আঘাত এনেছে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হচ্ছে। লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগর ভয়ানক রূপ ধারণ করেছে। এ সময় বঙ্গোপসাগরে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর লাল সতর্ক সংকেত দেখানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতিবৃষ্টির কারণে বেশ কয়েকটি জেলায় জলাবদ্ধতা সৃষ্টি করতে পারে এবং বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে। স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকতে চলেছে 3 আগস্ট রবিবার 2025 বাংলার আবহাওয়া এবং ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ, আবহাওয়ার কিরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে খবরটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, এদিকে রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশটা অধিকাংশ জায়গায় মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে 3 আগস্ট রবিবার সকালের দিকে। রংপুর বিভাগে আমরা ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। রংপুর, এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ 9-10 মিলিমিটার পর্যন্ত। এছাড়াও আমরা রাজশাহী বিভাগের আকাশটা মেঘলা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও 10 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও হালকা পরিসরে 4-5 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশটা মেঘলা এবং সকালের দিকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলায়। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী এই জেলাগুলোতে সর্বোচ্চ 10.2 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলের আকাশটাও আংশিক মেঘলা দেখা যাচ্ছে। এখান থেকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই অঞ্চলগুলোর আকাশটা 2-3 মিলিমিটার পর্যন্ত আংশিক মেঘলা। খুব একটা মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে আকাশে মৌসুমি বায়ু বিরাজমান থাকতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোর আকাশটাও 2-3 মিলিমিটার পর্যন্ত মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশটা আংশিক মেঘলা, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সকালের দিকে দেখা যাচ্ছে না। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ এই জেলাগুলোর আকাশটা আংশিক মেঘলা থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রাডারে দেখা যাচ্ছে না।
এদিকে বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরিশাল, এদিকে আমরা দেখতে পাচ্ছি বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, এদিকে রয়েছে আপনার পটুয়াখালী, এদিকে বরগুনা জেলাগুলোর আকাশটা আংশিক মেঘলা এবং আংশিক পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, এদিকে যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘলা, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তরবঙ্গের আকাশটা মেঘলা এবং ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 10-12 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এ সময় ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে। তবে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের আকাশটা আংশিক পরিষ্কার দেখা যাচ্ছে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এ সময় সমুদ্র উত্তাল থাকবে, সমুদ্র থেকে ঝড় ও দমকা বাতাস কিন্তু উপকূলীয় অঞ্চলের দিকে ধেয়ে আসবে, যার কারণে কিন্তু উপকূলীয় অঞ্চল একেবারে উত্তাল এবং সতর্ক সংকেত জারি করা হয়েছে। প্রিয় দর্শক, সকাল 11টা 12টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তরাঞ্চলের আকাশটা কিন্তু ভারী মেঘলা হয়ে যাবে। বিশেষ করে ময়মনসিংহ বিভাগে আমরা 14-15 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেই সাথে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জেলাগুলোতেও 5-7 মিলিমিটার পর্যন্ত হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এ সময় সিলেট বিভাগের আকাশটা মেঘলা এবং কিছু কিছু জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট এই জেলাগুলোতে, এদিকে বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে একটু হালকা পরিসরে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া আমরা রাজশাহী বিভাগের আকাশটা আংশিক মেঘলা দেখতে পাচ্ছি, কোথাও কোথাও হালকা পরিসরে মেঘ, কোথাও কোথাও ভারী পরিসরে মেঘ দেখা যাচ্ছে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই জেলাগুলোর আকাশটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিরাজগঞ্জ, নাটোর, এদিকে রয়েছে আপনার পাবনা এই অঞ্চলগুলোতে। এছাড়া অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশটা 1 মিলিমিটার সমপরিমাণ মেঘলা থাকতে পারে, যার প্রভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে আকাশে কিন্তু ভাসা মেঘ থাকবে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোর উপর দিয়ে হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবাহিত হতে দেখা যাচ্ছে, যার প্রভাবে কিন্তু মাঝে মধ্যেই আকাশটা মেঘলা হয়ে যেতে পারে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটা কিন্তু সব থেকে কম। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোতে কিন্তু সর্বোচ্চ 2-3 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 1-2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকতে পারে। তবে এই মেঘ থেকে কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ মেঘের কারণে কিন্তু আকাশটা ছায়াযুক্ত পরিবেশ বিরাজমান থাকবে এবং একটা আরামদায়ক বাতাস প্রবাহিত হবে।
এছাড়াও কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 1 মিলিমিটার সমপরিমাণ। এছাড়া কিন্তু ঢাকা বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং অন্যান্য জেলার আকাশগুলো মোটামুটি পরিষ্কার। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ এই জেলাগুলোতে। এ সময় ত্রিপুরা রাজ্যের আকাশটা আংশিক মেঘলা থাকবে, কোথাও কিন্তু ভারী মেঘ দেখা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গের আকাশ কিন্তু একেবারে মেঘলা। বিশেষ করে শিলিগুড়ির দিকে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ 30-40 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি, এছাড়া তুরা এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু বাংলার নদীগুলো ফুলে উঠবে এবং কয়েকটি জায়গায় বন্যা পরিস্থিতিও সৃষ্টি করতে পারে। এ সময় ভারতের পশ্চিমবঙ্গের আকাশটা কিছু কিছু জায়গায় হালকা পরিসরে মেঘলা হয়ে যাবে এবং দক্ষিণবঙ্গ কলকাতার দিকে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সমুদ্রে কোথাও কিন্তু ভারী মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ঝড় ও দমকা বাতাস কিন্তু উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়বে। প্রিয় দর্শক, এমনটাই কিন্তু আবহাওয়া পূর্বাভাস মেঘমালা রাডারে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, বিকাল 3টা 4টার দিকে আমরা দেখতে পাবো এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের 8 বিভাগের 64 জেলায় কোথাও কোথাও কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের সবগুলো জেলার আকাশটা মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখা যাচ্ছে। এদিকে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, এদিকে গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং ঢাকার দিকটাতেও হালকা পরিসরে আকাশ মেঘলা এবং হালকা পরিসরে 2-3 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগে। জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ সবগুলো জেলাতেই সর্বোচ্চ 12-13 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও 15 মিলিমিটার পর্যন্ত। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে এবং 1-2 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 8-10 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘলা। কিছু কিছু জায়গায় একটু ভারী পরিমাণে মেঘলা থাকতে পারে। বিশেষ করে আমরা এখান থেকে দেখতে পাবো যশোর, এদিকে নড়াইল, মাগুরা, কোটচাঁদপুর, এদিকে দামুড়হুদা, আলমডাঙ্গা, এদিকে ভেড়ামারা, এদিকে মেহেরপুর এই অঞ্চলগুলোতে 9-10 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অন্যান্য অঞ্চলেও কিন্তু হালকা পরিসরে আকাশে মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এই জেলাগুলোতে আমরা এ সময় কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। অর্থাৎ বিকালের দিকে কিন্তু বরিশাল বিভাগের জেলাগুলো পরিষ্কার থাকতে পারে, তবে আকাশে হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এই অঞ্চলগুলোর আকাশটা আংশিক মেঘলা দেখা যাচ্ছে, খুব একটা ভারী মেঘ দেখা যাচ্ছে না বা ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আকাশে কিন্তু মৌসুমি বায়ু এবং হালকা পরিসরে কালো মেঘ থাকতে পারে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আকাশটা মেঘলা, বিশেষ করে কলকাতার দিকেও কিন্তু মেঘমালা বিরাজমান থাকবে।
রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশটা মেঘলা এবং হালকা পরিসরে 4-5 মিলিমিটার মেঘ থাকতে পারে, যার কারণে গুড়ি গুড়ি বৃষ্টিও হতে পারে। এ সময় আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে দিনাজপুর, এদিকে কাহারোল, এদিকে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে এবং অন্যান্য অঞ্চলের আকাশেও 1-2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চররাজীবপুর, বাহাদুরবাদ, এদিকে পীরগঞ্জ, বিরামপুর, চিলমারি, এদিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, শীতলকুচি, এদিকে দেবীগঞ্জ, সৈয়দপুর এই অঞ্চলগুলোতে আমরা কিন্তু দেখতে পাবো সন্ধ্যা 6টা 7টার দিকে, অর্থাৎ মাগরিবের আগের দিকে এদিকে সিলেট বিভাগে হালকা পরিসরে ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, বিশেষ করে সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, এদিকে বালাগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াচং, ইতনা, হবিগঞ্জ এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নলিতাবাড়ি, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর, ত্রিশাল, ভালুকা, কেন্দুয়া, এদিকে নলিতাবাড়ি, বাগমারা এই অঞ্চলগুলোতেও আকাশটা আংশিক মেঘলা থাকতে পারে। এছাড়াও রাজশাহী বিভাগে আমরা দেখতে পাবো কয়েকটি জায়গায় হালকা পরিসরে ভারী বৃষ্টি হতে পারে। পেতনিতলা, এদিকে পঞ্চবিবি, পরশা, এদিকে রয়েছে গোমাস্তপুর, নবাবগঞ্জ, এছাড়াও মোহনপুর, রাজশাহী এই অঞ্চলগুলোতে। এছাড়া অন্যান্য অঞ্চলের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। ঢাকা বিভাগে কয়েকটি জায়গায় হালকা পরিসরে ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে এখান থেকে মুন্সিগঞ্জ, ঢাকা, এদিকে হোমরাই, ধামরাই, এদিকে রয়েছে নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে। এ সময় আমরা দেখতে পাচ্ছি আপনার খুলনা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলার আকাশটাও মোটামুটি পরিষ্কার। হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি এই অঞ্চলগুলোতে, তবে ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাবো ময়মনসিংহ, এদিকে রংপুর বিভাগের কিন্তু বেশ কয়েকটি জায়গায় ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যার পর থেকে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, এদিকে রয়েছে নীলফামারী, এদিকে লালমনিরহাট, দিনাজপুর, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জেলাগুলোতে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যা থেকে। প্রিয় দর্শক আমরা কিন্তু দেখতে পাবো রাতের দিকে আবহাওয়ার পরিবর্তন আসবে এবং একইভাবে দেশের উত্তরাঞ্চলের জেলাগুলো কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাত হবে। এদিকে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর বিভাগের জেলাগুলো। এছাড়াও এদিকে ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলো মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, তবে চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও ভারী পরিমাণ মেঘমালা বিরাজমান দেখা যাচ্ছে। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি রবিবারের পূর্বাভাস রাডারে উত্তরাঞ্চলে যতগুলো জেলা আছে, ভারত সহ বাংলাদেশের যতগুলো জেলা আছে সবগুলো জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে এখান থেকে চট্টগ্রাম বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি এদিকে রাজশাহী বিভাগের আকাশটা কিন্তু ইতিমধ্যেই মেঘলা, হালকা পরিসরে বৃষ্টিপাতও হচ্ছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতেও আকাশে মেঘমালা বিরাজমান রয়েছে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে।
সিলেট বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, কেন্দুয়া, এদিকে জগন্নাথপুর, চতকবাজার, সিলেট এই অঞ্চলগুলোতে। এছাড়া অন্যান্য অঞ্চলের আকাশটাও মেঘলা থাকতে পারে। আমরা হালকা পরিসরে ভারী মেঘ দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে জয়পুরহাট জেলাগুলোতে। এবং এদিকে আমরা রংপুর বিভাগের আকাশটাও আংশিক মেঘলা হতে দেখতেছি। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও জেলাগুলোর আকাশটা, পঞ্চগড়ের আকাশটাও কিন্তু মেঘে ঢেকে থাকবে। খুব একটা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে এই ভারতের উত্তরাঞ্চল, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে তুরা, কোচবিহার এই অঞ্চলগুলোতে ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের আকাশটা আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার এবং আকাশে কিন্তু রোদের দেখা মিলছে। এদিকে আমরা খুলনা বিভাগে দেখতে পাচ্ছি আকাশে প্রচুর রোদ এবং গরমের উপলক্ষণও কিন্তু রয়েছে। সেই সাথে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এই জেলাগুলোতেও হালকা পরিসরে মেঘমালা বিরাজমান রয়েছে। চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে আকাশটা মেঘলা। এদিকে লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে আবার পরিষ্কার ইতিমধ্যেই দেখাচ্ছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো এই মাসের আর 10 দিন পরে অর্থাৎ 10 তারিখ 12 তারিখের দিকে বাংলায় কিন্তু আরও একটি বন্যা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। পূর্বাভাস থেকে দেওয়া তথ্যগুলো কিন্তু সবসময় সঠিক হয় না, কিছু কিছু সময় এর ব্যতিক্রমও হতে পারে। তাই প্রিয় দর্শক, কেউ বিভ্রান্ত হবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট সবার আগে পেতে। আল্লাহ হাফেজ।